খাবার সোডা, লেবু, লবণ মেখে নিয়ে কিন্তু এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে যে কোনো গরুরই দেখা যাবে যে গরুগুলোর রুচি কমে গিয়েছে একটু হলেও আগের থেকে রুচি বেড়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেক গরু দেখা যায় আগের রুচি ঠিক ছিল কিন্তু হঠাৎ খাওয়া দাওয়া কমে দিয়েছে। যদি আমরা তাকে খুব সুন্দর ঘাস দিচ্ছি, লুকলুকা ঘাস, সেই ঘাসগুলোও কিন্তু বেছে বেছে খাচ্ছে। আর খড় দিলে তো কথাই নাই, খড়ও বেছে বেছে খাচ্ছে। এমনকি পানির সঙ্গে যে দানাদার খাবারের মিশ্রণটা আমরা দিই সেই দানাদার খাবারও তেমনটা খেতে চাচ্ছে না। যদি পানি একটু গরম করে দেওয়া হচ্ছে তাহলে খাচ্ছে। আমাদের খামারের একটি গরু কিন্তু এই সমস্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাদের গরুটির কিন্তু আগের মতো রুচি ফিরে এসেছে। যদি আপনাদের খামারের গরু এরকম রুচিহীনতায় ভোগে তাহলে যেই কাজ করবেন, বাজার থেকে লেবু নিয়ে এসে লেবুগুলো সুন্দরভাবে এভাবে কেটে নেবেন। চার ফাঁক করলেও হবে অথবা একটু ছোটো ছোটো করে নিতেও পারেন, কারণ গরুর মুখের ভিতর কিন্তু এটা দিতে হবে। আর লেবু কেটে নেওয়ার পর লেবুর সঙ্গে হালকা কিছু লবণ অ্যাড করে দেবেন। লবণ দিবেন পরিমাণ মতো, একবারে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ লেবু কিন্তু এমনি টক জাতীয় জিনিস। সেখানে লবণ দিবেন যাতে করে গাভীর ভিতরে যদি হজম শক্তির কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এটা কেটে যাবে আর কি। এমনকি এই লেবু এবং লবণ যদি কোনো মানুষও প্রতিনিয়ত খায় তাহলে কিন্তু মানুষেরও রুচি অনেকটাই বেড়ে যাবে। যাই হোক, এখানে কিছু খাবার সোডা অ্যাড করে দেবেন। খাবার সোডা আপনারা কোথায় পাবেন? আপনাদের বাজারে যে মশলাপাতি বিক্রি করে, জিরা মশলা বিক্রি করে, সেই দোকানে গিয়ে যদি আপনারা বলেন, বানাতির দোকানে গিয়ে বলেন, তাহলে কিন্তু খাবার সোডা দিয়ে দিবে। সেখান থেকে খাবার সোডা নিয়ে এভাবে লেবু এবং লবণ খাবার সোডা দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করে নেবেন। পরিমাণ মতো লবণ দিবেন, পরিমাণ মতো খাবার সোডা দিবেন। মিশ্রণ করে নেওয়ার পর যেভাবে আমরা গরুকে খাওয়াই এভাবেই খাওয়াবেন। আশা করা যায় আগের থেকে রুচি একটু হলেও বেশি হবে ইনশাল্লাহ। এক হাত দিয়ে গরুর মাথা এবং মুখারি সুন্দর করে ধরে নিয়ে গরুর মুখের ভিতরে কিন্তু লেবু কয়েকটা প্রবেশ করিয়ে দিয়ে গরুর মুখ কিছুক্ষণ ধরে রাখবেন, কারণ অনেক গরু কিন্তু মুখে নিয়ে চুপচাপ থাকে, তারপর যখন আপনি ছেড়ে দিবেন এটা কিন্তু সে ঝটকা দিয়ে ফেলে দিবে, কারণ এটি কিন্তু অনেকটা টক জাতীয় জিনিস। তবে একটু খাওয়ার মজা পেলে কিন্তু সে খেতে থাকবে, কিন্তু প্রথম অবস্থায় খেতে চাইবে না। যেভাবে আমরা খাওয়াচ্ছি এভাবেও চাইলে আপনারা খাওয়াতে পারেন। তবে এভাবে গরুকে কিছু খাওয়ানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ভিডিওতে আসলে যতটা সহজ মনে হচ্ছে বিষয়টা কিন্তু ততটা সহজও নয়। গরু কিন্তু অনেক টানা হিচড়া করে, আর গরুর অনেক দেখা যায় শিং কিন্তু ধারালো শিং থাকে, আর ধারালো শিং যদি একটু উস্কা দিয়ে মারে তাহলে কিন্তু আপনার বুকের মধ্যে আঘাত পেতে পারেন। তাই একটু সাবধানতা অবলম্বন করে এভাবে গরুকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কতটা উপকারে আসে জানি না, তবে আমরা চেষ্টা করি আমরা যেভাবে খামার পরিচালনা করি এভাবেই কিছুটা ভিডিও শেয়ার করারও চেষ্টা করি, যাতে করে নতুন যারা খামার করবে তারা যেন একটু হলেও তাদের উপকারে আসে। কারণ খামার অনেকেই করতে চায়, কিন্তু যাদের এই খামারে পরিশ্রম দেওয়ার মতো সময় নেই অথবা পরিশ্রম দেওয়ার মতো মন মানসিকতা নেই তাদের জন্য কিন্তু খামার নয়। বিশেষ করে এই গরুর সেক্টরে নিজে যদি আপনি গরু হতে পারেন, বিষয়টা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। নিজে আগে গরু হতে হবে, মানে গরুর সঙ্গে মিশতে হবে, গরুর গোবর মুত সব কিছু সহ্য করতে হবে, তাহলেই কিন্তু আপনার গরুর খামার সেক্টরে টিকে থাকতে পারবেন। সব কিছু মেনে নিতে পারলেই আপনি একজন খামারি, সফল খামারি হতে পারবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। আর খামার সেক্টরে যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, মনোবল শক্ত রাখবেন, মানুষ কি বললো মানুষের কথায় কান দিবেন না, ইনশাল্লাহ আপনিও একদিন সফল হবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।